সকাল থেকে রাত পর্যন্ত আমার দুইটা হাত কোনো অবসর থাকে না, তারপর আমি কিভাবে দুইটা পেজ চালাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এই তো সকালে ঘুমে থেকে উঠে যে আমি অনেক তাড়াতাড়ি, যেহেতু আমার ছেলে মাদ্রাসা যায়, আমার ছেলেকে নিয়ে আমি নাস্তা নাস্তা বানাইয়া পরে আমার ছেলেকে নিয়ে মাদ্রাসায় যাই, খাওয়া দাওয়া করে। আর ওর ক্লাস হচ্ছে 8টা থেকে শুরু। যাই হোক, সকাল সকাল উঠে একবারে কোনো মানে নিঃসাল নেই আমার আশা যে খাওয়া দাওয়ার পরে একবার দেখেন বারান্দা কি সুন্দর একটা সকাল সকাল একটা পরিবেশ। আর আমার গাছে কত সুন্দর ফুল ফুটে রয়েছে, মাশাআল্লাহ বলবেন কিন্তু সবাই। আবার এমন দুই পাশে যে গোলাপ ফুল দুইটা ফুটছে, মানে গোলাপ ফুল দুইটা লেগে আমার অনেক কষ্ট লাগে, আমি ছবিও তুলতে পারি না, যেহেতু কাটা গাছ, এইগুলো টাইনে টুইনে আনতে গেলে আমি হাতে খোঁচা পাই, এই জন্য আনিও না রাগ করে। যাই হোক, এই তো সকাল থেকে কোনো আমার নিঃসাল নাই। তারপর আমি দুইটা পেজ চালাই কলম, আমার দুইটা পেজ মোটামুটি ভিডিও আপলোড হয়তো অনেক কমেন্ট অ্যাক্টিভ থাকতে পারি না, হয়তো ভিডিও আপলোড দিই ঠিকই, কিন্তু ভিডিও আপলোড দেওয়ার পর যে কোথায় জায়গা কোন কাজের জায়গায় নিজেও জানি না। তো যাই হোক, এদিকে লাল শাক নিয়ে আসলাম, ডিম রান্না করবো, লাউ নিয়ে আসছিলাম ছেলেকে মাদ্রাসা দিয়ে আসার সময়, লাউ আর লাল শাকে আজকে রান্না করবো। তো লাল শাকটা অনেকদিন পরে খাওয়া হবে। তো লাল শাকগুলো আমি বাইসা নিতে আসছিলাম, বাইসা না পাই যে বললাম না, আমার সকাল থেকে সন্ধ্যা অবধি কোনো নিঃসাল নাই, মানে আমি অবসর থাকতে পারি না। আমার এই রাত 10টা পর্যন্ত আমার ছেলেকে ঘুম পাড়াইয়া পরে যদি একটু ফ্রি হই, আর আমি যখন ফ্রি হই তখনই দেখা যায় বেশ 3টা 4টার দিকে একটু ফ্রি হই, মানে 3টার সময়, তখন আমার হাজব্যান্ড আবার দোকান থেকে আসে খাওয়া দাওয়া করতে। ওই তো, আর হাজব্যান্ড আসলে তো বোঝে নেই, মোবাইল ধরলে তো বলে ফেসবুকে আমার সব খাইছে বলে, <laughs> মানে এটা দুষ্টামি করে আমার সবসময় চেতায় যে আমার বলে সবসময় ফেসবুকে তোমার খাইছে। তো যাই হোক, তখন ফ্রি হই, তখন আমার হাজব্যান্ড আসে খাওয়া দাওয়া করতে, তখন আবার তারে খাওয়ান দিতে হয়, বাচ্চাদের খাওয়াইতে হয়। আর আমার ছেলে আবার মাদ্রাসা যায়, আবার আমার ছেলেকে বিকালে সন্ধ্যার সময় আনতে যাওয়ার পর, আনার পরে আবার ছেলেকে খাওয়া দাওয়া করে পড়াইয়া খাওয়া দাওয়া আবার করাইয়া ঘুম পাড়াইতে পাড়াইতে প্রায় 10টা 11টা বাজা যায়। যাই হোক, তখন আবার আমার হাজব্যান্ড আইসা পরে বলেন দুইটা পেজ যে চালাই দেখেন আমার কত সুন্দর এই পেজ চালানোর নিয়ম। আমি আজকে আমার গল্পটাই বলি। তো যাই হোক, এদিকে আমার হাজব্যান্ড পরে আবারও দেখা যায় আমার ছেলেকে ঘুম পাড়াইলে আমার হাজব্যান্ড আবার রাত্রেবেলা বাসায় চলে আসে। এই তো মোবাইলটা যদি দেখে একটু হাতে, মনে করে সারাদিনই মনে হয় মোবাইল হাতে রাখে, আসলে কিন্তু না, আমি কখনই কোনো কাজ রাইখে আমি কোনো মোবাইল টিপতে পারি না, হয়তো এই জন্যে আমার বেশি ফলোয়ার হয় না। প্রায় 1.5-2 বছর ধরে পেজ চালাই, কিন্তু আমার মানে ফলোয়ার মাত্র হচ্ছে 16,000 ফলোয়ার। হয়তো এটা অনেকে ভাববেন যে আমি মনে হয় সারাদিনই অ্যাক্টিভ থাকি, ওই যে বললাম না, সময় যতটুকু পাই আলহামদুলিল্লাহ ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি, যে কোনো জানি না কোনো প্রবলেম না হয়, এই জন্য হয়তো কমেন্টে অ্যাক্টিভ থাকতে পারি না। যাই হোক, এদিকে সুন্দর করে আমি যে লাউ তরকারিটা রান্না করলাম আর লাল শাকটা রান্না করতেছি। আর ওই যে বললাম সকাল থেকে আর
যাই হোক, ভিডিওর মাঝখানে আবার আজান দিতেছিল, এই জন্য একটু অফ রাখলাম। তো এই তো যে লাউ দিয়ে ডিম রান্না করছি, আর আমার জন্য ভাজ্যা ডিম রান্না করছি। ওই যে অনেক আমার কম অনেক প্রেশার যায় সারাদিন, যেহেতু আমার ছোটো ছোটো বেবি, এই জন্য মানে ওরকম টাইম হয়ে হয় না অ্যাক্টিভ থাকার, এই জন্য হয়তো অ্যাক্টিভ থাকতে পারলে হয়তো এতদিন ভিডিও ভাইরাল হয়ে যায় তো মনে হয়, মানে যতটুকু আশা আছে। আর আমার এখন দুইটা পেজ, হয়তো একটা হচ্ছে 15,500 ফলোয়ার, আরেকটা হচ্ছে 16,500 ফলোয়ার, এরকম সামথিং সামথিং 1000 1000 সবসময় ডিফারেন্স থাকে। আর যেটা 15.5 ওটা প্রায় 1-1.5 বছর তো কাজই করি না, এখন আবার একটু একটু করতেছি প্রায় 2-3 মাস ধরে। মানে মোটামুটি ভিউ তো নাই, তা যাবারও কোনো হাল ছাড়ি না যে দেখি কিছু হয়নি, দেখি কিছু হয়নি, সবাই তো আশায়। আর যত ধৈর্য ধরতে পারে এই প্ল্যাটফর্মে সবাই কিন্তু জানে ততই ভালো। আর এদিকে আমার হাজব্যান্ড হচ্ছে মানে একবার কচি কচি পেয়ারা, মানে এত রসালো পেয়ারাগুলো, দেশি পেয়ারা নিয়ে আসছে, পেয়ারা খাইতে যে এত মজা লাগছে, একটা অসাধারণ পেয়ারাটা ছিল, মানে একবার রসালো রসালো পেয়ারা। আমি একটু আবার বাটিতে ঢাইলাম, মানে প্লেটে ঢাইলে একটু ভিডিও করতেছিলাম আর খাইতেছিলাম। শুকনা মরিচের গুঁড়া দিয়ে আর লবণ দিয়ে এত মজা লাগতেছিল। আর ভিডিওর মাঝখান কম দেখছেন আমি ডাল ভিজাইছি, ডাল ভিজিয়ে ধুইতেছিলাম, এটা একটু ব্লেন্ডার করে নিলাম। ব্লেন্ডার করার পর একটু বড়া বানাবো, মানে ডালের বড়াটা কম খেতে ভালো লাগে। আর এটা আমার রোজার ভিতরে ছিল এত, মানে কয়েকদিন আরেকবারও মানে অনেকগুলো ছিল, আরেকবার ভাঙ্গাইছিলাম, প্রায় অনেক দিন খাইছি। এখন আবার একটু আছে, ওটা আজকে রেডি করে বাচ্চাদের বিকালে নাস্তার মতন বানাই দিব। তো যাই হোক, এগুলো খেতে কম বেশ মজা হয়েছিল। আর এই যে বললাম না, সকাল থেকে রাত পর্যন্ত আমার কোনো নিশ্চাল নাই। এখন আবার এগুলা বানাইয়া ছেলেকে পড়তে বসাবো, ছেলেকে খাওয়াবো, পরে ঘুম পাড়াবো। আবার তো ছোটো মেয়েটা আছে আমার সাথে, ওরও মাঝখানে যা খাওয়া দাওয়া করে, ঘুম পাড়ায়, গোসল করে, এইটা ওইটা, মানে এই রুমে আলু জালু করতেছে, এই রুমে এলোমেলো করতেছে, এটা গুছাই দিয়ে আমি সারাদিন বললাম না, হয়তো আমি অনেক ভোরবেলা উঠি, তারপর আমি সারাদিন 1 ঘন্টার সময় পাই না ঘুম দেওয়ার, যে এত ভোরে উঠি একটু ঘুমাই, এরকম অবস্থা হয়। আবার তো পেজে মোটামুটি ভিডিও ছাড়তে হয়, এটা তো সবাই জানেন। তাই তো এখন পেঁয়াজু বানানো হয়ে গেছে, পেঁয়াজুগুলো এখন খাইতেছিলাম, কি যে মজা লাগতেছিল। আর কার কার আমার মতন একই অবস্থা যে সারাদিন পরিশ্রম করার পর যে শোয়ারও 1 ঘন্টা জায়গা পায় না, হয়তো বাচ্চারা ছোট, হয়তো এটা ভাইবেই আমি মাঝে মাঝে ভাবি যে ওরা তো বড় হলে তখন তো আমি পুরো ফ্রি হয়ে যাব। আসলে আমার বড় বোন এখন বুঝতেছে, যেহেতু আমার বড় বোনের ছেলে মেয়ে বাহিরে চলে গেছে, মানে এখন তার সময় কাটে না, কিছুই করে না। আবার ছেলেটা ভার্সিটি থাকে, মেয়ে যেহেতু বাহিরে, এই জন্য। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। এই যে আমি পেঁয়াজু বানাইছিলাম, আমরা তো খালি খাইছিলাম, আমার হাজব্যান্ড বলতেছিল অনেক মজা হয়েছে, কটা মুড়ি দাও, যে মুড়ি দেখাইয়া দেখি খালিও মজা লাগতেছিল, তো মুড়ি দেখালে আরও ভালো লাগতো। আসলে মুড়ি দাও ভালোই লাগছে খাবারটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।